গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন, আমি ছোট্ট পরিসরে ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য আমাদের এলাকার রাস্তাঘাট, চলাফেরা, মানুষের জনজীবন, আমাদের এলাকার জনজীবনের অবস্থা। এই হলো আমাদের পাশে এলাকা, এই পেট্রোল পাম্প। আমাদের এলাকার জনজীবনের অবস্থা আপনাদেরকে দেখানোর জন্য তুলে ধরলাম। দেখতে থাকুন আমার ভিডিও। ইনশাআল্লাহ আমার ভিডিও দেখতে দেখতে আপনাদের ভালো লাগা কাজ করবে। আর আমার ভিডিও দেখতে দেখতে আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে, তাহলে আমাকে like, share, comment করবেন। আর লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমি আমার গন্তব্যে পৌঁছাতে পারবো। আপনাদের ভালোবাসা নিয়েই আমার এই পথ চলা, আমার পথ চলা আপনাদের ভালোবাসা নিয়েই। ইনশাআল্লাহ আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি আশাবাদী। এ হলো আমাদের এলাকার জনজীবনের এলাকা, জনজীবনের পরিস্থিতি। এটা আমাদের বাড়ি থেকে 2.5 কিলো, 3 কিলো সামনে আসলে হলো আমাদের উপজেলার রাস্তা। এটা হলো আমাদের উপজেলার রাস্তা। আর এই উপজেলার বর্তমান পরিস্থিতি এই। দেখতে থাকুন, দেখতে দেখতে ইনশাআল্লাহ ভালো লাগা কাজ করবে। ভালো লাগা থেকে আমার প্রতি ভালোবাসা আসবে ইনশাআল্লাহ, আমি আশাবাদী। এই হলো আমাদের এলাকার পরিস্থিতি বর্তমান। এই রাস্তা দিয়ে হাজীগঞ্জ, ওইদিকে যায় রামগঞ্জ, পিছনে যায় হাজীগঞ্জ, ঢাকা হাজীগঞ্জ এই রাস্তা দিয়ে যাওয়া আসা করে। হাজীগঞ্জ থেকে ঢাকা এই রাস্তা দিয়ে চলাফেরা হয়। এই রামগঞ্জের মানুষের এই রাস্তা দিয়ে চলাফেরা হয়। আলহামদুলিল্লাহ, দেখতে থাকুন আমার ভিডিও, দেখতে দেখতে ভালো লাগা কাজ করবে। ভালো লাগা কাজ করলেই ভালোবাসা জন্ম নেবে আমার প্রতি ইনশাআল্লাহ। আপনাদের জন্য এই ছোট্ট পরিসরে ভিডিওটুকু করলাম। আমার ভিডিও কেমন হলো আমাকে কমেন্ট করে বলবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।